চাল কুমড়ো রেসিপি করব তোমাদের বলেছিলাম। তা কুমড়োটা লবণ মেখে রেখেছিলাম, এখন ধুয়ে নিলাম ভালো করে। আর এখানে দেখো পোস্ত, বাদাম আর চীনা বাদাম দিতে হয়, চীনা বাদাম নেই, চারটে কাজু বাদাম আর সর্ষে। আর এখানে হচ্ছে রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি। আর এটার মধ্যে একটুখানি টমেটো দিয়েছি। আর এই দুটো টমেটো আছে, এটা ধুয়ে আমি ফোড়নে দেবো। এই জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে দেবো টমেটো কুচিটা। এরপরে দেবো কুমড়োটা। যেহেতু লবণ মাখানো ছিল সেহেতু আমি কুমড়োতে লবণ কম দেবো। লবণ অল্পই দেবো, কারণ লবণ মাখানো ছিল। এই রান্নাটা আমি নতুন করছি, তবে শুনেছি খুব সুস্বাদু। আমি যার কাছে শুনেছি সে হচ্ছে আমার বোন একজন, নাম হচ্ছে ইন্ডিয়ান ব্লগার মুন। আমি ওকে নন্দী বলে ডাকি। লবণ হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেবো। ইউটিউবে দেখেছি সবাই রান্না করছে, খুব সুন্দর হয় নাকি, দেখতে তো দুর্দান্ত লাগছে এখনই। তা ভালো করে কষিয়ে নেব। দেখো চাল কুমড়োটা পুরো ভাজা ভাজা করে নিয়েছি। এবার দেবো আমি এই যে রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা, রসুন আর কাঁচা লঙ্কা এটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে হালকা করে জল দিয়ে চাল কুমড়োটা জল দিয়ে সিদ্ধ করে নিতে হবে। তারপরে নামানোর ঠিক আগে আগে এই পোস্ত, সর্ষে আর বাদাম বাটা, কি ঝাল। চলো তাহলে এটা ভালো করে কষিয়ে তারপরে আসি। চাল কুমড়োটা কষানো হয়ে গেছে, এবার আমি একটুখানি জল দিয়ে দিলাম। চাল কুমড়োটা সিদ্ধ হয়ে গেছে, আমি খুন্তি দিয়ে চেপে দেখলাম কষানোতেই সিদ্ধ হয়ে গেছে। যেহেতু আমি লবণ মাখিয়ে রেখেছিলাম, দেখতে কিন্তু সেই হচ্ছে। ওহ, ফাটাফাটি রং হয়েছে। এবার দেখা যাক, এর মধ্যে একটুখানি চিনি দেব, যেহেতু টক জাতীয় তো এক চিমটে একটুখানি চিনি দেব।
একটুখানি চিনি দিয়ে ঢাকা দেবো। দেখো মোটামুটি আমার চাল কুমড়োটা কষানো হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে রসুন কাঁচা লঙ্কার। আর এটা সেদ্ধ হয়ে গেছে। লাস্ট আমি ফিনিশিং করব এই যে পোস্ত আর কাজু বাদাম বাটা। এটা চীনা বাদাম দিয়ে করবা তোমরা, আমার চীনা বাদাম ছিল না বিধায় আমি কাজু দিয়েছি। তবে আমার মনে হয় কাজুটা দিয়ে খারাপ ছাড়া ভালো, মানে ভালো ছাড়া খারাপ হবে না। আর একটু জল দেবো পরে আমি। দেখো এটা হচ্ছে লাস্ট ফিনিশিং। আর নামানোর আগে আমি একটু সর্ষে বাটা, সর্ষে, কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে দেবো। যেহেতু এখানে সর্ষে আছে, সর্ষে বেশি জাল দিলে কিন্তু ইয়ে হয়ে যায়, আচ্ছা তিতো হয়ে যায়, ওই জন্য আমি বেশি জাল দেবো না। প্রথম রান্না, আমি এখনো এই জিনিস খাইও নি, বুক ধকধক করছে, কেমন লাগবে কে জানে, জানি না। টাইমও কম লাগলো, যেহেতু চাল কুমড়োটা আমি লবণ মাখিয়ে রেখেছিলাম বলে অনেকে সিদ্ধ করে ফেলে দিচ্ছে দেখলাম ইউটিউবে, নানান রকম রান্না দেখলাম, তবে আমার এটাই পছন্দ হলো। দেখো রান্না কারো কাছে শুনলে সেটাকে নিজের মতো করে, যার কাছে শুনেছি সে কিন্তু চিনি দিতে বলেনি, কিন্তু আমি অনেক ভিডিওতে দেখলাম একটু চিনি দিল, যেহেতু টক জাতীয় জিনিস তো। চাল কুমড়ো, এই পাকা চাল কুমড়ো একমাত্র বড়ি আর মোরব্বা ছাড়া আমি কোনোদিন খাওয়া যায় জানতাম না। তবে ভাজা খেতে ভালো লাগে, টক টক লাগে সেটা জানি, তাই বলে এত বয়স্ক চাল কুমড়ো আমরা কোনোদিন ভাজাও খাইনি। তো এটা মোটামুটি হয়ে গেছে। এবার একটু সর্ষের তেল দিয়ে আমি নামিয়ে রাখবো। শেষে একটু সর্ষের তেল ছড়িয়ে দেবো অল্প করে। হ্যাঁ, এটাকে মাখিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দিলাম। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি, এবার এটাকে নামিয়ে নিলাম। তো করলাম, এই দেখো দু পিস নিয়ে বসেছি খাবো বলে, টেস্ট করতে হবে। আমার তো আর কেউ নেই, মৌসুমি অন্য বাড়ি একটা কাজে বাসন মাজতে চলে গেছে, ও যাওয়ার পথে এসে তরকারিটা নেবে। তা আমি নিজেই খেয়ে দেখি কেমন হয়েছে। একটু গরম গরম আছে, এটা চাল কুমড়ো, তাও আর পাকা। বিশ্বাস করবা না বন্ধুরা, আমাকে যে প্রথম রেসিপিটা বলে, বলছে গীতাদি তুমি একবার রান্না করে খেয়ে দেখো, আমার গালে তোমাকে চুমু খেতে হবে। তা সত্যি নন্দিনী ফাটাফাটি হয়েছে। আমি এটা করেছি প্রথমবার, জানি না, না জানি তোর হাতে এটা রান্না খেলে কেমন মজা লাগতো, কারণ তুই তো রান্না করে অভ্যস্ত। তবে সব চাল কুমড়ো আমি ভাই বিক্রি করব না, না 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 না, কত পাকা চাল কুমড়ো ঘরে ছিল, বিক্রি হয়নি, ফেলে দিয়েছি। কেন আমাদের এখানে এই রান্নাটা কেউ খায় না করে, আমরা জানি না যে ধর ওঠে না কেন চামচে, আমরা জানি না যে পাকা চাল কুমড়ো এরকম রান্না করে খাওয়া যায়। আমি প্রিয়ার ব্লগে দেখেছি ওরা রান্না করে, ভালো করে দেখিনি, খায় এটুকু জানি। ওরা পাকলে তবে চাল কুমড়ো খায়, ওরা কাঁচায় খুব একটা বেশি খায় না। তা আজকে বুঝলাম, আমার চাল কুমড়োর ভিডিও দেখে বলছে দিদি এক বাড়ির কাছে হলে আমাকে একটা, আমি চাল কুমড়ো নিয়ে আসতাম ওখান থেকে। সত্যি দুর্দান্ত, মনেই হচ্ছে না আমি চাল কুমড়ো খাচ্ছি না কি খাচ্ছি। ও হালকা টক, হালকা মিষ্টি, ঝাল, দারুণ দারুণ। এক থালা ভাত খেয়ে না যায়, দারুণ হয়ে যায়। নন্দিনী জিন্দাবাদ, ইন্ডিয়ান ব্লগার মন জিন্দাবাদ। চলো টাটা।